আমি রান্না করতেছিলাম, তো রান্না করতে করতে এই কমেন্টটা আমার সামনে আসলো। তো কমেন্টটা দেখে আমার ইচ্ছা হলো যে আমি একটু রিপ্লাই করি। এখন কমেন্টটা মানে আমার দেখে হাসিও পাইলো আর রিপ্লাই করতেও ইচ্ছা হলো, এই জন্য রিপ্লাই দিতে বসে পড়লাম রান্না বাদ দিয়ে। তো যাই হোক, তুমি যে কমেন্টটা করছো, তুমি ব্যঙ্গ করে কথাটা বললে না যে আমি আদরের বোন, আমার ভাই তার বউকে নিয়ে নেচে নেচে সীতাকুণ্ড চলে গেল, তোমাকে নিয়ে যায়নি। এটা ব্যঙ্গ করে কথাটা হলো না? তুমি জিজ্ঞেস করতে পারতে যে দিদি তুমি যাওনি কেন? তুমি সেটা না করে তুমি হচ্ছে এমন একটা কমেন্ট করে দিলে। যাই হোক, শুধু একটাই কথা চিন্তা হচ্ছিল যে তোমরা পারো বটে। তো যাই হোক, এবার বলি আসল কথা। তুমি যেহেতু মানে জানতে চেয়েছো, আবার এমন একটা কমেন্টও করলে, সে তুমি ক্লিয়ারলি বলি। হ্যাঁ, আমার ভাইয়ের হচ্ছে নতুন বিয়ে হয়েছে। ও, তার আগে একটা কথা বলি। হ্যাঁ, আমার ভাই আমাকে ছাড়া কোথাও যেতে চায় না, এমনকি আমার ভাই বউও তাই। আমার ভাই এবং আমার ভাই বউ সব জায়গায় আমাকে নিয়ে যেতে চায়। ভাই আর ভাই বউয়ের নতুন বিয়ে হয়েছে, এখন ওদের ফ্রিলি একটা টাইম, ওদের কোনো এখন ঝামেলা নাই, তাই না? ওরা এখন চাইলে সব জায়গায় ঘুরতে যেতে পারে। কিন্তু ভাই, আমার তো একটা সংসার আছে, তাই না? আমার মেয়ে আছে একটা, তার পড়াশোনা আছে, সেগুলো তো আমার খেয়াল রাখতে হবে। আর তাছাড়া আমরা সবাই জানি এই সামনে ফাইনাল এক্সাম সবারই। তো আমি যদি এখন ঘুরতে যাই তো আমারই ক্ষতি, আমার মেয়ের ক্ষতি, তাই না? আমি এখন ঘুরতে গেলে আমার মেয়ের পড়াশোনা ক্ষতি হয়ে যাবে। তো আমি এই জন্যই যাই নাই। আচ্ছা, এই জন্য আমি যাই নাই। কিন্তু এখন আসি আমার ভাইয়ের কথা নিয়ে। <clears throat> আমি আর আমার ভাই সব জায়গায় মজা করতে ভালোবাসি। আমাদের বাড়িতে যখন আমরা কোনো কিছু করি, ধরো পিকনিক যাই হোক, আমি আর ও না থাকলে কোনো কিছুই হয় না, ঠিক আছে? তো এক জায়গায় যেতে গেলেও ওরকমই, আমি আর ও সব সময় বেশি মজা করি। তো এটা বুঝতে হবে, তুমি একটা কমেন্ট করে দিলে আর সেই কমেন্টটা মানে কি বলবো, তুমি করে কমেন্ট করে দিলে আর হয়ে গেল, এমন তো হয় না, তাই না? একটু বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে। মানে তুমি এমনভাবে কমেন্ট করছো, আমি অনেক আদরের বোন, কিন্তু আমাকে নিয়ে যায়নি, তার বউকে নাচতে নাচতে নিয়ে চলে গেছে, কেমন একটা হয়ে গেল না কমেন্টটা? তো যাই হোক, বলবো যে তুমি যেহেতু এরকম একটা কমেন্ট করছো, আমি মনে করব যে হয়তো তোমার ভাই বা তোমার বোনেদের মধ্যে তোমার হয়তো সেইভাবে ভালো সম্পর্ক না, এই জন্য কমেন্টটা করছো। আর সত্যি কথা বলতে কি, তোমরা আমাদেরকে যেমনভাবেই দেখো না, আমরা ঠিক অমনটাই। আমরা মিকি করে কিছু বানাই না, ঠিক আছে? যেটা রিয়াল সেটাই আমরা তুলে ধরি। এবং আমাদের ভাই বোনের সম্পর্ক শুধু প্রিয় কেন, আমরা যতগুলো ভাই বোন, আমাদের সবার সাথে সবাই এরকমই মিষ্টি মধুর একটা সম্পর্ক, যেটাতে একজন একজনকে ছাড়া কেউ চলতে পারে না। তো আমরা যখন ভাই বোনরা সব এক জায়গায় হই না, তখন মানে আমাদের মতো সুখী ব্যক্তিরা আর কেউ হয় না। সো একটা কমেন্ট করার আগে বারবার চিন্তা করে দেখবে যে কমেন্টটা ঠিক হচ্ছে কিনা, করা ঠিক হচ্ছে কিনা। তো যাই হোক, তুমি কমেন্ট করছো, অনেক ধন্যবাদ। আর আমি কথাগুলো হয়তো বুঝিয়ে বলতে পেরেছি। তো আর কি বলবো, ভালো থেকো।